নমস্কার বন্ধুরা, বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেবে এয়ারটেল, চিন্তায় Jio ও BSNL, কীভাবে পাবেন দেখুন আজকের এই বিস্তারিত তথ্য। এয়ারটেল ফ্রি ইন্টারনেট দেবে, কি তথ্য উঠে এসেছে সম্পূর্ণ তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন এই ধরনের ইনফরমেশন সবার প্রথমে তোমার কাছে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ এয়ারটেল ফ্রি ইন্টারনেট অফার। দার্জিলিংয়ের পাহাড়, সুন্দরবনের গভীর অরণ্য, সর্বত্র বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা প্রদান করতে চলেছে এয়ারটেল। সমস্ত দেশ জুড়ে এই পরিষেবা এয়ারটেল স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে পৌঁছে দেবে। এয়ারটেলের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালু করার পর অন্যান্য টেলিকম কোম্পানিগুলো চাপের মধ্যে রয়েছে। ভারতবর্ষে বহু প্রচলিত টেলিকম কোম্পানি থাকলেও বর্তমানে এয়ারটেল এবং Jio মার্কেটের বেশিরভাগ অংশ দখল করে রয়েছে। কিছুদিন আগে মোবাইল রিচার্জ প্ল্যানগুলির মূল্য বৃদ্ধি পাওয়ার সাধারণ মানুষ বেশ সমস্যার সম্মুখীন হয়েছে। অনেক এয়ারটেল এবং Jio থেকে BSNL number post করেছে, তা দেখে Jio এয়ারটেল টেলিকম কোম্পানিগুলি একাধিক জনপ্রিয় প্ল্যান সূচনা, তার মধ্যে অন্যতম হলো এয়ারটেল স্যাটেলাইট ইন্টারনেট। এয়ারটেল এই প্রকল্প চালুর মাধ্যমে অন্যান্য মোবাইল নেটওয়ার্কগুলির থেকে আরেক ধাপ এগিয়ে গেল। এই স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ইন্টারনেটের সুবিধা প্রদান করা হবে। এয়ারটেল স্যাটেলাইট ইন্টারনেট এটা কি? ইন্টারনেট ব্যবহারকারী গ্রাহকদের কাছে সবসময় ইন্টারনেটের চাহিদা থাকে। তারা চায় সব থেকে দ্রুত ইন্টারনেটের সুবিধা উপভোগ করতে। তবে ভারতবর্ষের ভৌগোলিক ভিন্নতার কারণে কোথাও পাহাড়, কোথাও মরুভূমি, আবার কোথাও গভীর অরণ্য, এই সকল প্রতিকূল উপেক্ষা করে প্রতিটি মানুষের কাছে ইন্টারনেট পৌঁছে দেওয়া যথেষ্ট চ্যালেঞ্জের কাজ। তাই দেশের বিভিন্ন টেলিকম কোম্পানিগুলো এক বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে যে প্রত্যন্ত অঞ্চলগুলিতে মোবাইল টাওয়ার প্রতিস্থাপন করা সম্ভব হয়নি, সেখানে স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেট পৌঁছে দেবে। স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে উপগ্রহ থেকে সরাসরি ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়া হয়। ইন্টারনেট পরিষেবা পেতে আলাদা করে মোবাইলের টাওয়ার প্রয়োজন পড়ে না। বর্তমানে ভারতীয় বাজারে এয়ারটেল আর Jio মোবাইল কোম্পানিগুলি বিভিন্ন ক্ষেত্রে মোবাইল নেটওয়ার্কের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বর্তমানে স্যাটেলাইট নেটওয়ার্ক মার্কেটিং নিয়েও সর্বপ্রথম কে এই পরিষেবা চালু করে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেবে তা নিয়েও চলেছে একটা সুপ্ত প্রতিযোগিতা। সম্প্রতি এয়ারটেল চেয়ারম্যান সুনীল মিত্তল জানিয়ে দিয়েছেন খুব শীঘ্রই ভারতবর্ষ জুড়ে আসতে চলেছে এয়ারটেল স্যাটেলাইট ইন্টারনেট। এই স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে দুর্গম অঞ্চলগুলিতে ইন্টারনেটের সুবিধা পৌঁছে দেওয়া হবে। ইন্টারনেটের সুবিধাটা কী? এই স্যাটেলাইট ইন্টারনেট যদি আসে আমাদের এখানে, তো এটা সুবিধাটা কী পাওয়া যাবে? বর্তমানে ভারতবর্ষের সর্ববৃহৎ মোবাইল নেটওয়ার্ক এয়ারটেল এবং Jio। তাই ভারতবর্ষের মোবাইল নেটওয়ার্ক মার্কেট ধরে রাখার নিয়ে দুজনের মধ্যে হাড়াহাড়ি লড়াই চলছে। তা সত্ত্বেও বর্তমানে সমগ্র ভারতবর্ষ জুড়ে এখনও 25% মানুষ ইন্টারনেটের সুবিধা পায় না। এই 25% মানুষের কাছে ইন্টারনেটের সুবিধা পৌঁছে দেওয়া সত্যিই খুবই চ্যালেঞ্জের কাজ।
কারণ এই অঞ্চলগুলিতে মোবাইল নেটওয়ার্ক নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই মোবাইল কোম্পানিগুলি এক বিকল্প পথ খুঁজে নিয়েছে, তা হলো স্যাটেলাইট ইন্টারনেট। স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলেরগুলিতেও ইন্টারনেটের সুবিধা পৌঁছে দেওয়া হবে, যার ফলে গ্রামগুলি ইন্টারনেটের সুবিধা পাবেন। ইতিমধ্যেই দেশ জুড়ে স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে কাজ শুরু হয়ে গিয়েছে। বর্তমানে গুজরাটের দুটি গ্রাউন্ডে এর পুদুচেরিতে একটি গ্রাউন্ড তৈরির কাজ চলছে। তবে স্যাটেলাইট ইন্টারনেট বসানোর জন্য দরকার সরকারের অনুমতি। এখন শুধু সেটা পাওয়ার অপেক্ষা, সেটা পেয়ে গেলেই স্যাটেলাইট ইন্টারনেটের সুবিধা পেতে পারবে মানুষজন। আমরা বুঝতে পারলে যে নতুনভাবে চালু হতে চলেছে আমাদের ইন্টারনেট, এয়ারটেল স্যাটেলাইট ইন্টারনেট। তো বিনামূল্যে কিন্তু ইন্টারনেট পরিষেবা দেবে এয়ারটেল। তাই আজকে বিস্তারিত আজকে আপডেটটা তোমাদের কাছে ডিসকাস করলাম। পরবর্তীকালে আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM education family. Jai Hind.